এই বাংলাদেশের আলেমদের উপর এভাবে নির্যাতন করার পরেও ওই আলেম নামদারিয়া কুলাঙ্গার, ওই যারা নির্যাতন করেছে ওই মানুষটারই কওমি জননী উপাধি দিছে, ঠিক কিনা কয়? সু না কু? এবারে কু। এবারে হালুয়া রুটি ভাত খাওয়ানোর লাগিয়া এবারে আম্মারাই কেলাইছে। ইমাম সাহেব বাংলাদেশে কোনো খানো ফালাইছে না, বায়তুল মুকাররমের ইমামকে পিছিয়ে ফালা কেন রে? কারণটা কি? তা বড় গেছে গো। তাইলে তো কি শোনা কু এই কুডায় তো ভাগ্যা জিজ্ঞা মানুষ তার কাছে টেহা পায়, কারবার কি না হলে ইমাম সব ভাগ্য করে ঠিক নিও। যাইকে চাকরি যাই, চাকরি যাই, চাকরি যাওনটা আর ভাগ্যা যাওনটা এক জিনিস না, ঠিক নেই? চাকরি যাও ইমামতি যাইতো করে তুই এমন আকাম করছ, তুই জানোস ফাইলে কি চালাইব, যেটা মাটি ছড়ে হেইটা বেড়াইয়া উদাম করে সিংহন চিংড়া দিয়া ফতফাত ফতফাত করে। ওয়ারিশ আছে দুই জাতের, কয় জাতের রে? একটা হলো সু আর একটা হলো কু। কয় জাতের ওয়ারিশ রে? ওয়ারিশ আছে সুয়ারিশ, ওয়ারিশ আছে কুয়ারিশ। এইরকম আসেনি যে কথায় এই বাপের কথা শুনে না দেখা তে আজাগাত দিয়া বিয়া করে লাইছে, যে হেন তার লগে যায় না, তে বাহের কথা শুনে না, তে খালি খেত বেচা বেচা বাপে জীবিত, তে কাউলো দিয়ে আইয়া করে মুরাদনগর আসেনি এই কারবার। বাহে কয় তোমারে তেজ্য, তোমারে কি তেজ্য পুত্র, মানে তোমারে আমি ওয়ারিশের তে বাদ দিলাম। এখন ওয়ারিশ আছে দুই জাতের। আপনার নাম কি তা? সেকান্দর আলী মাস্টার কি স্যার? সেকান্দর আলী কি তারে স্যার? মাস্টার কইব এবার আরতে মুরব্বী অথবা এবার আর সমান জাতেরা, তারা ডাকবো মাস্টার। আমরা রাহাম কি? আমরা কি মাস্টার কইতাম পড়া? সেকান্দর স্যারে, স্যারের কয় ফুট মেয়ে আছে? আপনার কয় ফুট? তিন ছেলে। উফরে দিয়া দুইটার নাম কর। মোহাম্মদ হাসান, মোহাম্মদ অপু। আপনার নাম কি? দা আব্দুল আলিম ভাইয়ের দুই ফুট। হাসান আর তিন ফুটের ভিতরে আমরা দরকার দুই ফুট, আমরা তিনজন দেখি তো করে বেরো। এটা একটা ফেসলা গেলে এবার কি হলো? এবার আর কাম লাগলো ছয়জন লোক, আরো আমরা কোনো অসুবিধা আছে কোনো? তখন আমরা দরকার কয় ফুট রে? হাসান আর অপুয়ে। এ আলিম ভাইয়ে মারা গেছে মনে করো, আর মনে করো মনে করো আলিম ভাই মারা গেছে, এবার না কয় ফুট? আমরা দরকার যেটা সেটা কয় ফুট? এ হাসানে আর অপুয়ে এবারে মারা গেছে পরে, এবারে মারা যাওয়ার সময় দশখানি ক্ষেত্রে রেখে গেছে। মারা যাওয়ার লগে লগে এখন ওয়ারিশ সূত্রে এখান থেকে পাঁচখানি কইরা দশখানি দুই ভাগ হইছে, ঠিক নি? হিসাব ঠিক আছে নি? এখন এবার আর বরফুতের নাম হইল হাসান, সুইটাটার নাম হইল অপু। হাসানে তে আবার লেখাপড়া কইরা তে প্রাইমারি স্কুলে মাস্টারি করে, তে আবার তারে আবার আলিম ভাই হিসাবে থাকতে আরেকটা মাস্টার বেডি বিয়া করাই দিয়া গেছে। তখন মার্শাল্লাহ দুই বউ দুই জামাই বউয়ে চাকরি করে, মুরগা ফালে, ছাগল ফালে, আঁশ ফালে, গরু ফালে, সারা সাবি কুবাইয়া বাইলার দানা হালায়, তারপরে জৈন্তার দানা হালাই রেখে আগুন ধরানোর লেগিয়া দৈন্যা ফাতা করে, আবার এই ফুল ইয়া দিয়া গুড়া রাখে যেন মুরগা না খাইয়া লায়। এইটা কইরা কইরা এবার আর বরফুতে হাসানে তে কয়দিনের মাথার মধ্যে কইরা লাইছে দশখানি খেত। ফাইছিল কয়খানি রে? অহন হইছে কয়খানি? দশখানি। আর ওপরায় এই ওপিয়ে তে করছে কিতা, এ এবার মারা যাওয়ার লগে লগে একটা বাদাইল্লা বিয়া করছে, বাদাইল্লা খালি ঘুমায়, আঁশ মুরগা ফালবো দূরের কথা, ওপিয়ে ফার্মের মুরগা কিনে আনে আর এবিডিয়ে রান্ধে, জামাই বউয়ে খায়। এইটা করতে করতে কয়দিনের ভিতরে ফাতরি দিয়া ফাঁসখানি খেত বেচা শেষ। এরপরে যে বিডার আছিল এইটা বেড়াই হাসান রে হাতে পাইছা, এটা আপনার রাখা দেন, আমি হোর বাজ্যে গিয়া। এখন এবার আর ফুতে এখন বাজারও চায় স্টলে দোহানো মির্জানো করছি, ইফাত সাফাত কনা কাঞ্চি বেড়াইতে বেরিয়েতে যারা আলিম ভাই সাহেব চিনে, আলিম ভাই সাহেব কয় যারে এবারে কি মেহনত করে চলুন না মানুষ রে, ফুতাইতে লাগা কত মেহনত করে করে নিজের রুড়ে খানা না দিয়া দশখানি খেত রাইখা গেছে। বটটা এবার একটা সুফুত হইছে, আর সুইটারা একটা বাদাইল্লা হইছে, বউটা ফরছে আরেকটা বাদাইল্লা, তে ক্ষেত্রি বেচা খাইয়া বিডাটা বেড়াই এবার সোনের লাইন হইছে। বটটারে কয় সু, সুইটারে কয় কু, ঠিক কিনা কও? তাইলে ওয়ারিস এই দুজনে তো হাসান, এবার আলিম ভাইয়ের ওয়ারিস দুজন দিন রে, আলিম ভাইয়ের ওয়ারিস দুজনে, হাসানেও অপুও, হাসানে ইয়া ওপিয়ে, হাসানে ওপিয়ে, কে রে ফুদ্দ দুনুটা বেড়া, দুনুটা বেড়া, একটাই সু আর একটাই কু। কারণ একটাই ক্ষেত্রী চাইয়া রাখছে, আবার নিজে বাড়াইছে। এই নবীজির ওয়ারিশের ভিতরেও সুয়ারিশ আছে, কুয়ারিশও আছে।
কেউ কেউ আছে ইসলাম দ্বারে মেহনত করে বাড়াইছে, তারা জীবনের উপরে হামলা দিছে, ইমামতি সাইডা দিছে, টিটকারি করছে, মস্কারা করছে, মামলা হয়েছে, হামলা হয়েছে, জেল জুলুম নির্যাতন হয়েছে। ওই নবীর যারা সুয়ারিশ তারা চিৎকার করে জানিয়ে দিয়েছে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই।
সবাই কোন আমিন। তাইলে আলিম ভাই সাহেব কিনা আব্দুল আলিম ভাইয়ের ওয়ারিশের ভিতরে সু আছে, কু আছে। নবীজির ওয়ারিশের ভিতরে সু আছে, কু আছে। একতারা গিয়া জীবন দেয়, এরপরে ইসলামের গাও কোনো আঘাত লাগতো দেয় না। আর আরেক তারা গিয়া টুপি মাথার দিয়া, হ্যাঁ সুরমা তোর কাজল দিয়া, কত্তর একটা পাঞ্জাবি গাও দিয়া, এবার যেই ফেল যেমনে এবার দেখবে কাইত তুই জায়গা। এই বাংলাদেশে আলেমদের উপরে এভাবে নির্যাতন করার পরেও ওই আলেম নামদারিয়া কুলাঙ্গার, ওই যারা নির্যাতন করেছে ওই মানুষটারই কওমি জননী উপাধি দিছে, ঠিক কিনা কয়? সু না কু? এবারে কু। এবারে হালুয়া রুটি ভাত খাওয়ানোর লাগিয়া এবারে আম্মারাই কেলাইছে, ঠিক নি রে? তাহলে সু না কু, সু না কু? তাহলে নবীর ওয়ারিশ কয় জাতের? তাইলে একদল আছে সু, তারা জীবন দেয়, তারা ইসলামের উপরে আঘাত আসতে দেয় না। আরেক দল আছে কু, তারা নিজের স্বার্থ হাসিল করার জন্য তারা ওই নবীর ইমানকে বিক্রি করে, ইসলামকে বিক্রি করে, নিজের স্বার্থ হাসিল করে, ঠিক কিনা বলো? এ আমরা হইলে বাবা ইমাম সাহেব বাংলাদেশে কোনখানে ফালাইছে না, বায়তুল মুকাররমের ইমামকে পিছিয়ে পায় না কেন? কারণটা কি? তা বড় গেছে গো। তাইলে তো কি শোনা কু, এই কুডায় তো ভাগ্যা জিজ্ঞা মানুষ তার কাছে টেহা পায়, কারবার কি? না হইলে ইমাম সব ভাগ্য করে, ঠিক নিও? যাইকে চাকরি যাই, চাকরি যাই, চাকরি যাওনটা আর ভাগ্যা যাওনটা এক জিনিস না, ঠিক নেই? চাকরি যাও, ইমামতি যেত করে, তুই এমন আকাম করছ, তুই জানোস ফাইলে কি চালাইব, যেটা মাটিত পড়ে হেইটা বেড়াইয়া উদাম করে সিহন চিংলা দিয়া ফতফাত ফতফাত কইরা। তাহলে আমরা এখনো যারা, আমরা কি নবীর কুয়ারিস না সুয়ারিস? তাহলে আমরা যারা নবীর সুয়ারিস, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে টিকাইয়া রাখতে গিয়া যত প্রকারের মুসিবত আসুক, আমরা বিশ্বাস করি জীবন দেওয়া যায়, ইমান দেওয়া।
কষ্ট হইতেছে না? আরেকবার আলিম ভাই আমার এই শীতও আনবেন, কাম লাগলে গাঙ্গের ভিতরে সর পড়লে হ্যাঁ নয় নেন, সিফা সাফাত না। আমিন কও, জোরে কও। তাই রে, আমি তেত্রিশ বছর হয়েছে মাহফিল করি রে। কয় বছর? এই মির্জানগরও আমি আইছি। আমার আজকে আসার পরে একটা মানুষের বার বার চেহারা মনে পড়ে, তোমাদের গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ মাওলানা আব্দুর রহিম, ঠিক কিনা কও? বড় ভালো মানুষ ছিলেন, ন্যায়ের পথে অবিচল ছিলেন, তিনি অচল ছিলেন, অটল ছিলেন। অনেক ধরনের টিটকারি মস্কারা নানান জায়গা থেকে তিনি সয়েছেন, তারপরও বাতিলের সাথে আপোষ করেন নাই। আমরাও তেমন হতে চাই। সবাই ওখানে টাইটেল ফার্স্ট হুজুর অন লাগবে এমন কোনো কথা না। টাইটেল ফার্স্ট হুজুর সকলে অন লাগতো না। টাইটেল ফার্স্ট হুজুর ছাড়াও তুমি জান্নাতে যাইতে পারবা। সকলে টাইটেল ফার্স্ট হুজুর অনের কোনো দরকার নাই। তুমি ইমানদার হও, তোমার হুজুর হওয়ার দরকার নাই, ঠিক কিনা কও? তুমি প্রকৃত ইমানদার মুসলমান হও, হুজুর হওয়ার দরকার নাই, তোমার জন্য রাস্তা খোলা, ঠিক কিনা বলেন? জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছে। তো যেই কথাটা কইতাম ইসলাম, তেত্রিশ বছর ধরে মাহফিল করিয়া আমার একটা অভিজ্ঞতা হয়েছে। মাহফিলটা কদম দিলে আমি মাহফিলটার ওজন বুঝি, মাহফিলটা ফাওটা দিলে আমি বুঝার যে মাহফিলের নমুনা রাখি র। আজ যা মির্জানগর মাহফিল আইয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছেন, আমার মনের সাক্ষী। আচ্ছা, যদি কো হুজুর লক্ষণ কিতা না আছে কি দেখাইতাম পারতাম না, মানে পুরা দেখাইতাম পারা। আলিম ভাই সাহেব কয় দেখাইতাম পারতাম না বিলে, আমরা বুঝি না দেখাই না বেটা। মার হাবা কয় না রে, লক্ষণ আসেনি রে। আজকের মাহফিল যে কবুল লক্ষণ কি? লক্ষণ হইল এইটা হইল বর্ষাকাল, এখনো ডেলি বৃষ্টি হয়। আজ যে আল্লাহ আমরা বৃষ্টি না দিয়া এইরকম একটা সুযোগ দিছে, এরপরে আর লক্ষণ আর বিচার কি তো তোমরা, ঠিক কিনা কয়? কয় সূর্য বিলে উঠছে রে, কয় কেডা কয়? কয় কেডা কয় দরকার কি, তুই ফুটবল চাইবি রে? তুই চাইলে তো বুঝবি উঠছে না না উঠছে, প্রমাণের দরকার কি? আজকের মাহফিল যে কবুল, এটা প্রমাণের জন্য ব্যাখ্যার দরকার নাই, সাক্ষীর দরকার নাই, আল্লাহ সুযোগ করে দিয়েছে, এটাই কবুলের লক্ষণ, ঠিক কিনা?